এই চাচা, আপনি কি পাগল পাগল হয়ে গেছেন নাকি? এই গ্যারেজ অলরেডি ওনার সাথে আমার 17 লাখ টাকা ডিল হয়ে গেছে গা। আমি অলরেডি 3 লাখ টাকা ক্যাশ দিয়ে দিয়েছি। 17 লাখ টাকা দামের গ্যারেজ আপনি 30 লাখ টাকা কিভাবে বলেন?
এই বেটা, এই গ্যারেজের দাম 30 লাখ টাকা আছে দেখে আমি 30 লাখ টাকা দাম বলছি।
এই চাচা, এই গ্যারেজের দাম 30 লাখ থাক আর 50 লাখ থাক, ওই 17 লাখ টাকা দিয়ে গ্যারেজ কিনছে, গ্যারেজ কিনলে ওর কাছ থেকে আপনার কিনতে হইব।
এই বেটা, এই তুই চুপ থাক। এটা আপনার বন্ধু না? এ তো আপনার বন্ধু না, বন্ধু নামের কলঙ্ক। এই গ্যারেজটা 17 লাখ টাকাতে কে নিতেছে জানেন? গ্যারেজ তো ও নিতেছে না, গ্যারেজ দিতেছে ও, ওরে দিয়ে ও নিয়ে আইতাছে। শোনেন আলমগীর ভাই, এই গ্যারেজটা পরের দিন আমার নিতে আসার কথা ছিল, কেন আসি নাই জানেন? আপনার এই বন্ধু আমার চার দোকানে নিয়ে কান পড়া দিছে। তাইলে শুনেন।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। চিনতে পারলাম না তো।
চাচা আমার আপনি চিনবেন না, শুনলাম আলমগীরের গ্যারেজটা নাকি আপনি নিতেছেন, তা কত দিয়ে নিচ্ছেন?
ও আলমগীরের গ্যারেজ, ওটা তো আমি 30 লাখ টাকা দিয়ে নিয়ে নিছি।
আপনার কি মাথা ঠিক আছে? আপনি ওই গ্যারেজ 30 লাখ টাকা দিয়ে নিতেছেন? শোনেন, আলমগীর হচ্ছে আমার ছোটবেলার বন্ধু, ওই আমার এই গ্যারেজ 20 লাখ টাকা সাচ্ছে, তাও আমি নেই নাই। কেন নেই নাই জানেন? হায় রে কাকা, গ্যারেজের সামনে যে রাস্তাটা দেখছেন না, রাস্তার কাজ চলতেছে, ওই রাস্তা কিন্তু আপনার একবারে গ্যারেজ পর্যন্ত পাইয়ে দিব। তখন গ্যারেজের সামনে আর জায়গা থাকবো না, ওইখানে আর বাইকটাকে ওয়াশ করতে পারবেন না। আর ওই গ্যারেজের যে পার্সপত্র সবই পুরান, লস খাবেন আপনি। শোনেন, আমি সবসময় সত্য কথা বলতে পছন্দ করি, আমি চাই না একটা লোক ঠইকা যাক, বোঝেন নাই?
তাহলে তো বাবা আমি গ্যারেজ নিব না।
এই তো চাচা, আপনি বুদ্ধিমান মানুষ, আপনার থেকে সহজ সরল মনে হইতাছে, এই জন্য আপনার বাঁচাই দিলাম। থাকেন তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দিছি বেশ লাগায়া, এবার গ্যারেজ ব্যাস।
শুনেন আলমগীর ভাই, এই বিষয়টা যখন আমি বুঝতে পারছি তখনই আমি সাথে সাথে চলে আসছি। এ যাবৎ আপনার দোকানে যতগুলো কাস্টমার আসছে সব কাস্টমার গুলোর ও ভাঙানি দিছে, যাতে ও গ্যাসটা কম দামে নিতে পারে। ও তা আস্ত একটা হারামি, সামান্য কটা টাকার লোভ সামলাতে পারলো না। শুনেন ভাই, সবসময় শুনছি বন্ধু বন্ধুর বিপদে থাকে, এ আপনার কেমন বন্ধু? যাই হোক, আপনার তো ঘাবড়ায়েন না। এই নেন 30 লাখ টাকার চেক, কালকে আমি আইসে গ্যাসটা বুঝে নিব।
আচ্ছা ভাই।
আর যদি পারেন এরকম বন্ধু লাত্তি মারে খেতাই দিয়েন।
ঠিক আছে ভাই, যান। কি রে বন্ধু, তুই কি ছোটবেলার কথা ভুলে গেছিস? বাড়িতে যখন মাই খিচুড়ি রান্না করতো আমরা দুজন এক প্লেটে খাইতাম। বন্ধু, আমি তোর কোন আবদারটা রাখি নাই। ওই যে আমি যখন বিদেশ ছিলাম না, তুই আইফোন চেন যা চাইছিস তাই আমি পাঠাইছি। আর বিদেশ থেকে আসার পর ওই যে বাইকটা তুই চাওয়ার সঙ্গে সঙ্গে আমি তোকে কিনে দিছি। অথচ আমার আর্থিক অনটনের কারণে পরিবারের কারোর জন্য কিচ্ছু আনি নাই। আর এই সামান্য একটা গ্যারেজের লোভ তুই সামলাতে পারলি না। আরে তুই আমাকে বলতি, এই গ্যারেজটা আমি তোকে মাগনা দিয়ে দিতাম। বন্ধুরে, আরে বন্ধুত্বকে এইভাবে অপমান করতে হয় না রে বন্ধু। তোর মতো বেইমান যেন কারো বন্ধু না হয়। তুই যা, যা, তুই বের হ, বের হ আমার গ্যারেজ থেকে।